রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন মেহমান আসছে। তো যে মেহমান নবীজির কাছে আসছে, মেহমান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসার পর ফাবাআসা ইলা নিসাইহি, আল্লাহ নবী তার বিবিদের কাছে লোক পাঠাইলেন খবর নেওয়ার জন্য, বাসার মধ্যে মেহমানদারি করার মতো কিছু আছে কিনা। ফাকুলনা মা ইনদানা ইল্লাল মা, সব বিবিরা জানায় দেয় আমাদের ঘরে পানি ছাড়া আর কোনো খাবার নাই। সব বিবিরা ঘরে কি আছে? পানি। সবার ঘরে পানি, আর কিচ্ছু নাই। নবীজি বললেন, মাইয়ুদিফু হাযা আও ইয়াজুম্মু হাযা, তোমাদের মধ্যে কে আছো আমার এই মেহমানকে মেহমানদারি করবা? নবীজির বিবিদের ঘরে তো খাবার নাই। তো এবার বললেন, আচ্ছা তোমাদের কেউ কি আছো তাকে মেহমানদারি করবা? ফাকালা রাজুলুম মিনাল আনসার আনা ইয়া রাসূলুল্লাহ, এক আনসারী সাহাবী বললেন, হুজুর আমি আছি। এই আনসারী সাহাবীর নামটা আপনারা মনে রেখেন, মুহাদ্দিসিন কেরাম লেখছে তার নাম আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা। কোন সাহাবী? আবু, এটা হাদিসে স্পষ্ট নাই, বাকি মুহাদ্দিসিন কেরাম লিখেছেন যে পূর্বাপর কিছু ঘটনা আলোচনা দেখলে বোঝা যায় যে এই সাহাবী ছিলেন রসুলের সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা। তো আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর আমি মেহমানদারি করব। ঠিক আছে, নিয়ে যাও। মেহমান নিয়ে বাসায় গেছে। ফানতালাকা বিহি ইলা ইমরাআতিহি, মেহমান নিয়ে বাসায় যায়, যাওয়ার পর বিবির কাছে গিয়ে বললেন, আকরিমি দাইফা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিবি আমার, এই মেহমানকে সম্মান করবা, যেই মেহমান বাসায় নিয়ে আসছি এটা সাধারণ কোনো মেহমান না, এটা আল্লাহর নবীর মেহমান। এই মেহমান নবীজির মেহমান। নবীজির ঘরে খাবার ছিল না বলে মেহমানটা আমাকে দিছে, কিন্তু মেহমান নবীর মেহমান, তো যথাযথ সম্মান করতে হবে। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী জবাব দিলেন, আপনি মেহমান তো নিয়ে আসছেন ভালো কথা, মা ইনদানা ইল্লা কুতু সিবিয়ানি ওয়া ফি রিওয়ায়া কুতু সিবিয়ানিনা ওয়া ফি রিওয়ায়া ইল্লা কুতু সিবিয়ান। সর্বনাশ, ঘরে তো বাচ্চাদের খাবার ছাড়া কিছু নাই। নবীর বিবিরা বলছে ঘরে পানি ছাড়া কিছু নাই, সাহাবীর বিবি বলতেছে ঘরে বাচ্চাদের খাবার ছাড়া আর কিছু নাই। তো আবু তালহা বললেন, চুপচাপ কথা শোনো, যা হওয়ার হয়েছে, এখন আমি যেটা বলি মন দিয়ে শোনো। হাইয়ি তো আমাক, বাচ্চাদের খাবারটাই তুমি প্রস্তুত করো। 2 নাম্বার, নব্বিমি সিবিয়ানাক, বাচ্চাদেরকে খাবার খাওয়ানো লাগবে না, না খাওয়ায়া ঘুম পাড়ায়া দাও। 3 নাম্বার, আতফি সিরাজাক, বাতিটা নিভায়া দাও। এই খাবারটাই প্রস্তুত করো, বাচ্চাদেরকে ঘুম পাড়ায়া দাও, বাতিটা নিভায়া দিও।
বাতি নিবাবো কেন? আমরা দুইজন বুঝাইতে হইব আমরাও খাই, কারণ মেহমান তো অন্তত আমারে জিজ্ঞাসা করবে আপনি খান না কেন। তো বাতি জ্বালানো থাকলে তো বোঝানো যাবে না যে আমি যে খাই না, বাতি যদি নিবানো থাকে অন্তত বোঝানো যাবে যে আমিও খাইতেছি, তুমিও খাইতেছো, আর মেহমানও খাইতেছে। হাদিসে আসছে, সুম্মা কামাত কান্নাহা তাসলুহু সিরাজাহা ফাআতফাতহু। আবু তালহার বিবি বাতি ঠিক করার অজুহাতে দাঁড়িয়েছে, দাঁড়ানোর পর জ্বালানো বাতিটা নিবা দেয়, নিবানোর পর ওই বাতি বারবার ঠিক করতে যায় কিন্তু ঠিক হয় না। আসলে তো ইচ্ছা করে ঠিক করে না, বাতি ঠিক হয় না মানে বাতি জ্বালাবে না তো। ফাজাআলা ইউরিয়ানিহি আন্নাহুমা ইয়াকুলান, তারা দুইজন ওই মেহমানকে অভিনয় করে দেখায় আমরাও খাই, আপনিও খান। ফালাম্মা আসবাহা গদা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকালবেলা সাহাবী আল্লাহ নবীর কাছে আসলেন। আসার পর নবী সাহাবীদের তাকিদ দেখে বললেন, লাকাদ আজিবাল্লাহ মিন সানিইকুমা বিদাইফিকুমাল লাইলা ওয়া ফি রিওয়ায়াতিন দাহিকাল্লাহ। সাহাবীর দিকে আল্লাহ নবী তাকিয়ে বললেন, তুমি আর তোমার বিবি গত রাত যা করেছ, মেহমানের সাথে তোমাদের কর্মকাণ্ড দেখে আল্লাহ খুশিতে হেসে দিয়েছে। আল্লাহ খুশি হয়েছে, হাসছে তোমাদের কাজ। শুধু তাই না, কোরআনে সূরা হাশরের 9 নম্বর আয়াত আল্লাহ নাজিল করে দিয়েছেন। কয় নম্বর আয়াত? সূরা হাশরের 9। ওই আয়াতে আল্লাহ বলেন, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। সাহাবীরা নিজেদের প্রয়োজন থাকা সত্ত্বেও তারা অন্যকে নিজেদের উপর প্রাধান্য দেয়। এই ছিল সাহাবায়ে কেরামের গুণ, এটা তাদের বৈশিষ্ট্য ছিল। কি আজীব মেহমানদারির দৃষ্টান্ত সাহাবীরা আমাদেরকে দেখিয়ে গেছে। এই হলো সাহাবীদের মেহমানদারি। সাহাবীদের মেহমানদারির ব্যাপারে আরেকটা শোনেন। মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি, ইমামুল মুআব্বিরিন, স্বপ্নের ব্যাখ্যা যারা করেন তাদের ইমাম বলা হয় যাকে, মুহাম্মদ ইবনে সিরিন। দেখবেন বাংলাদেশেও বাংলা অনুবাদে স্বপ্নের ব্যাখ্যা গ্রন্থ পাওয়া যায়, এটা ওনার লেখা। এই মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, কানা আহলুস সুফফাতি ইযা আমসাউ ইনতালাকার রাজুলু বির রাজুল ওয়ার রাজুলু বির রাজুলাইন ওয়ার রাজুলু বিল খামসা।
আহলে সুফফা, এটা হলো নবীজির ছাত্র যারা ছিলেন, মসজিদে নববীতে নবীর প্রতিষ্ঠিত মাদ্রাসা, মাদ্রাসাতুস সুফফা, ওই মাদ্রাসার ছাত্রদেরকে বলা হয় আহলুস সুফফা বা আসহাবুস সুফফা। মক্কায় নবীর প্রতিষ্ঠিত মাদ্রাসার নাম ছিল দারুল আরকাম, আর মদিনায় নবীজির মাদ্রাসাটি সেটা হলো মাদ্রাসাতুস সুফফা। মাদ্রাসার ছাত্রদেরকে বলা হয় আহলুস সুফফা বা আসহাবুস সুফফা। যারা উমরায় বা হজে যাওয়ার নিয়ত করেছেন, মদিনায় যাওয়ার পর দেখবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার যেই ঘরে থাকতেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই ঘরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর এখন। ওটার একদম ঠিক পাশে দেখবেন পিতলের কালারের মতো একটা জায়গায়, একটু একদম বেশি দূরে না, একটা রাউন্ড দেওয়া আছে ছোট্ট করে, ওই ঘেরাও করা জায়গাটা, এটাই হলো মাদ্রাসাতুস সুফফা। এখানেই নবীজি সাহাবীদেরকে পড়াইতেন আর সাহাবীরা পড়াশোনা করতেন। এই মাদ্রাসার সর্বশ্রেষ্ঠ একজন ছাত্রের নাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা। 3 বছর নবীজির কাছে পড়াশোনা করছে। কয় বছর? তো হাদিসের কিতাবে তার নাম সবচেয়ে বেশি। কেন? তিনি বলেন, নবীর দরবারে আলা মিল ইবাতনি, পেটে ভাতে আমি পুরা থাকতাম, খাবার পাইতাম খাইতাম, পাইতাম না খাইতাম না, ক্লাস মিস করতাম না। এই জন্য সময় দিয়েছে কম, লাভ হয়েছে বেশি, কারণ উনি সব সময় থাকতেন। সাহাবীরাই জীবদ্দশায় বলছে, আবু হুরায়রা এত হাদিস তুমি বলো কেমনে, অন্যরা তো বলে না। আমি নবীর কাছে যখন থাকতাম পেটে হাদিস আসছে, আলা মিল ইবাতনি, পেটে ভাতে থাকতাম, খাবার পাইতাম খাইতাম, পাইতাম না খাইতাম না। আরবের মানুষ আমারে মৃগী রুগী মনে করতো, আমারে কেউ কেউ বলতো ওরে জুতা শোঙাও, জুতা দিয়ে ওরে কিছু করো তো ভালো হয়ে যেতে পারে, এরকম ভাবতো। অথচ আমি ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতাম, এই টেনশনে মসজিদ ছাড়তাম না। যদি নবীজি নতুন কোনো পড়াশোনা ওখানে করে, নতুন কোনো হাদিস বলে, আর আমি আবু হুরায়রা শুনবো না, এই টেনশনে আমি পেটে ভাতে এখানে পড়ে থাকতাম। একটা ঘটনা মনে পড়ে গেছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ছাত্র নাম আবু ইউসুফ। কি নাম? আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহির ছেলে মারা গেছে। ছেলে মাতা ইবনুল্লাহ, তার ছেলে মারা গেছে। মারা যাওয়ার পর আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি বাড়িতে সংবাদ পাঠাইছে, কাফন দাফন করে দাও, কাফন পরাও, জানাজা পড়াও, দাফন করে দাও, আমি আসতেছি, এখন না, আজকে আসতে পারবো না, আমি একটু সুযোগ নিয়ে আসবো দুই একদিন পরে। কে মারা গেছে বলেন দেখা? ছেলে। ছেলে। কেন তিনি গেলেন না সেদিন? তাকে প্রশ্ন করা হলো, আজকে আপনি আসলেন না কেন? আজকে উস্তাদ আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির একটা ক্লাস ছিল গুরুত্বপূর্ণ, আমার ছেলে মারা গেছে, 2-4 দিন শোক করার পর এরপরে আস্তে ধীরে সব স্বাভাবিক হবে। এই ক্লাস যদি আমি মিস করতাম আমার সারা জিন্দিগিতে আফসোস শেষ হইত না, এই জন্য আমি ক্লাসটা মিস করি না।
এই জন্য ওনারা তো হয়ে গেছে, ওনাদের নাম আজও আমরা বলতে হইতেছে। হ্যাঁ, আমার আপনার নাম 50 বছর পরে কেউ মনে রাখবে না, শেষ খালাস, যাও ভাগো, তুমি কে ছিলা, কোন ঘোড়ার ডিম তুমি। ওনাদেরকে কেন মনে রাখতে হয়? তারা এমন কিছু হয়েছে যে আপনি ভুলে যাইতে চাইলেও ভুলতে পারবেন না। এদের বিরুদ্ধে লেখলেও তাও তো লেখতেছেন, এদের নাম নিয়েই তো লেখতেছেন। তো বলছিলাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মাদ্রাসার ছাত্র, যে মাদ্রাসায় নবীজি ক্লাস করাইতেন, মাদ্রাসাতুস সুফফা, সেখানে আহলুস সুফফারা থাকত। ফানতালাকার রাজুলু বির রাজুলি ওয়ার রাজুলু বির রাজুলাইন। রাতের বেলা যখন হইতো এক সাহাবী একজনকে নিয়ে যাইতেন মেহমান হিসাবে, আবার কোন সাহাবী দুইজন ছাত্রকে মেহমান হিসাবে নিয়ে যাইতেন বাসায়। ওয়ার রাজুলু বিল খামসা, কেউ কেউ পাঁচজন ছাত্রকে মেহমান হিসাবে বাসায় নিয়ে যাইতেন প্রতি রাতে। ফাম্মা সাদ ইবনু উবাদা ফাকানা ইয়ানতালিকু বিসামানিনা কুল্লা লাইলা। নবীর সাহাবী সাদ ইবনে উবাদা প্রতি রাতে একজন দুইজন নয়, 80 জন মানুষের মেহমানদারি করতেন। কয়জন? 80 জন। এ হলো সাহাবীদের মেহমানদারি। এই জন্য আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, আন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল আহাব্বুত তাআমি ইলাল্লাহ মা কাসুরাত আলাইহিল আইদি। আল্লাহ তাআলার কাছে ওই খাবার সবচাইতে পছন্দনীয় যে খাবারের মাঝে সবচাইতে বেশি হাত আছে, ওই খাবার আল্লাহর কাছে বেশি পছন্দনীয়। হাত বেশি থাকার উদ্দেশ্য হলো যে খাবারের মধ্যে মেহমান বেশি, ওই খাবার আল্লাহর কাছে সবচাইতে পছন্দনীয় খাবার। যে আমাদের বাড়িতে আজকে মেহমান আসছে অনেক, এই বাড়ির খাবার আল্লাহর কাছে বেশি পছন্দনীয়। এজন্য গান বাদ্য চালায়েন না, গুনাহের অনুষ্ঠান করেন না, মেহমানদারি মেহমানদারি কইরেন, গুনাহ করেন না। এগুলো আজকের আলোচনার 3 নম্বর আলোচনা, সাহাবীদের মেহমানদারি। চতুর্থ আলোচনা, মেহমানদারির গুরুত্ব। এই ব্যাপারে কয়েকটি হাদিস শুনেন। সহিহ বুখারীর বর্ণনা 6475 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم من كان يؤمن بالله واليوم الآخر فلا يؤذي جاره। যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে, আখিরাতের প্রতি বিশ্বাস রাখে, সে যেন তার প্রতিবেশীকে কষ্ট না দেয়। ওয়ামান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইয়াকুল খায়রান আও লিয়াসমুত। যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে, আখিরাতের প্রতি বিশ্বাস রাখে, সে যেন বললে ভালো কথা বললে, না পারলে যেন চুপ থাকে। ওয়ামান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম দাইফা। যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে, আখিরাতের প্রতি বিশ্বাস রাখে, সে যেন তার মেহমানকে সম্মান করে। মেহমানকে কি করে? সম্মান করে। তাহলে দেখেন কি বলতেছে, তুমি কি আল্লাহ বিশ্বাস করো? জি। আখিরাত বিশ্বাস করো? জি। তো মেহমানকে সম্মান করো।